সমাজসেবা সমাজসেবা আমার কাছে প্রেম মানে প্যারা ভালোবাসা মানেও প্যারা তো আমার কাছে চোদ্দই ফেব্রুয়ারি বিশেষ কোনো মানে বহন করে না যে কোনো অ্যাওয়ার্ড যে কোনো রিওয়ার্ড তো মানুষকে ভালো কাজের জন্য আরও বেশি অনুপ্রাণিত করে আরও বেশি উৎসাহিত করে তো আমি খুবই এক্সাইটেড যে আমি অ্যাওয়ার্ড পাবো এটা আমি ভাবি নাই তো ওনারা আমাকে সিলেক্ট করেছেন এই জন্য আমি খুবই খুশি মানে আমি একেবারে অভিভূত হয়ে গিয়েছি না এটা সত্য নয় কারণ হচ্ছে বড়ো পর্দায় কাজ করার জন্য যেরকম ওরকম গ্ল্যামারাস লুক লাগে সেটা আমার নাই তো এরকম কোনো সম্ভাবনা নাই আপাতত আমি আমার কাজ নিয়ে থাকতে যাচ্ছি আমার লেখা আমার ইচ্ছা সেবা আর জনগণের জন্য যে কাজ করছি এটা নিয়ে সীমাবদ্ধ থাকতে চাই রাজনীতিতে যোগ দেওয়ার ইচ্ছা মানে আমার সব ছিল তবে এখন যেহেতু একটা মানে আমার মনে হয়েছে যে এখনই সময় আগে আমি সরকারি চাকরিতে ছিলাম তো এখন মনে হয়েছে এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট সময় আর এটা প্ল্যাটফর্ম থাকলে জনগণের সেবা খুব ভালো মতো করা যায় তো দেখা যাক জনগণ আমাকে এভাবে কিভাবে গ্রহণ করে ওটা আমি আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেবো আজ না আজকে আমি প্রাইমের একটা পুরস্কার গ্রহণ করতে এসেছি তো আমি ছাব্বিশতম ইফিআই অ্যাওয়ার্ডকে ধন্যবাদ জানাই যে আমাকে তারা এটার যোগ্য মনে করেছেন যে তারা আমাকে সমাজ সেবাই পুরস্কারে পুরস্কৃত করেছেন আসলে ফেব্রুয়ারি মাস আমার জন্য বই মেলার মাস আমার জন্য আমার বইয়ের মাস লেখার মাস ভাষার মাস আর ভালোবাসা আমার কাছে খুব একটা জরুরি বিষয় না আমি এটা আমার কাছে প্রেম মানে প্যারা ভালোবাসা মানেও প্যারা তো আমার কাছে চোদ্দোই ফেব্রুয়ারি বিশেষ কোনো মানে বহন করে না এবার আমার এবার আমার তিনটি বই অমর একুশে গ্রন্থমেলা দু হাজার পঁচিশে এসেছে একটা দুটা প্রকাশিত হয়ে গিয়েছে একটা অবেলায় বেলা আর একটা বন্দিনীর দ্বিতীয় খন্ড আর তৃতীয় বইটি এখনও আসেনি ওটা এখনো কাজ চলছে হয়তো মেলা শেষ দিকে পাওয়া যাবে বইমেলার প্রতিদিন যাই শুধু আজকে যেহেতু এই অ্যাওয়ার্ড অনুষ্ঠান এই জন্য আমার যাওয়া হয় আসলে গত গতবারে হঠাৎ করে সবাই ভাবছে সাবিনা বই লিখছে কেন বা সাবিনা কী লিখেছে তো বন্দিনী গতবার যখন বন্দিনীর প্রথম খণ্ড পরপর চারটি মুদ্রণ শেষ হয়ে গিয়েছে এবং পাঠক এটা গ্রহণ করেছে এত সাদরে তাই এবার তারা ধরে নিয়েছে সাবিনা বই লিখবেই তো এই জন্যই বোধ এটা নতুন কিছু না তাদের জন্য এই জন্য ফিউচার প্ল্যান হচ্ছে জনপ্রতিনিধি হিসাবে কাজ করা যদি আল্লাহ চান নাটক সিনেমায় দেখতে পাবেন না সম্ভবত আমি খুবই সাধারণ মানুষ কোনো সৌন্দর্যের রহস্য নাই অন্তরে সৌন্দর্যের উপর বেশি ভরসা করি আচ্ছা আমার আমার হাজব্যান্ডের জন্মদিন চলতে ফেব্রুয়ারি তো দেখা যাক আমরা কিভাবে পালন করতে পারি তো আমি আগেই বলেছি ভালোবাসা আমার কাছে প্যারা এই চোদ্দ ফেব্রুয়ারি বিশেষ কোনো মানে বহন করে না দিনটি যেহেতু তার জন্মদিন এই জন্য একটা স্পেশাল দিন আমার জন্য